মিশরে সামাজিক মূল্যবোধ লঙ্ঘনের অভিযোগে এক জনপ্রিয় বেলি ড্যান্সারকে গ্রেপ্তার করা হয়েছে। তার বিরুদ্ধে অভিযোগ, তিনি ইচ্ছাকৃতভাবে শরীর প্রদর্শন করে থাকেন। ইনস্টাগ্রামে লিন্ডা মার্টিনো নামে পরিচিত সহিলা হাসান হাগাককে গত 22 জুন কায়রো বিমানবন্দর থেকে আটক করা হয়। মূলত খোলামেলা পোশাকে নাচের ভিডিও পোস্ট করে ইচ্ছাকৃতভাবে শরীর প্রদর্শন ও পাপাচার ছড়ানোর অভিযোগ আনা হয়েছে তার বিরুদ্ধে। সহিলা, যিনি ইতালির নাগরিক হলেও মিশরে জন্মগ্রহণ করেছিলেন, 2 বছর আগে পারিবারিক সম্পর্ক ছিন্ন করে মিশরে ফিরে আসেন। তার ইনস্টাগ্রামে রয়েছে 22 লাখ ফলোয়ার, আর সেখানেই তিনি নিয়মিত বেলি ড্যান্সের ভিডিও পোস্ট করতেন। মিশরের তদন্ত কর্মকর্তারা বলছেন, তিনি অশালীন পোশাক ও অসামাজিক আচরণে লিপ্ত ছিলেন এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে রীতিনীতি লঙ্ঘন করেছেন। এই গ্রেপ্তারের ঘটনায় ইতালির পক্ষ থেকে প্রতিক্রিয়া এসেছে। দেশটির সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সহিলার নিরাপত্তা নিশ্চিত করে তাকে ছেড়ে দেওয়ার আহ্বান জানিয়েছে। তবে মিশরের আইন অনুযায়ী অভিযোগ প্রমাণিত হলে তাকে কয়েক সপ্তাহ পর্যন্ত কারাদণ্ড দেওয়া হতে পারে। সাম্প্রতিক বছরগুলোতে মিশরের নৈতিকতা রক্ষার নামে সোশ্যাল মিডিয়ায় সক্রিয় বেশ কয়েকজন নারীকে গ্রেপ্তার করা হয়েছে। এটি দেশটির ধর্মীয় রক্ষণশীলতা ও মত প্রকাশের স্বাধীনতা নিয়ে আন্তর্জাতিক মহলে বিতর্ক সৃষ্টি করেছে।